রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রচণ্ড গরমের মধ্যে আপনারা কষ্ট করে জমায়েত হয়েছেন, তবে আমরা রোদ হোক, বৃষ্টি হোক, যখনই ইমানির কোনো দায়িত্ব আসে, ইমানি চেতনার কোনো ডাক যখন আসে, এদেশের মুসলমান বারবার প্রমাণ করেছে আমরা ঘরে বসে থাকার মানুষ নই। যখন ইসলাম এবং মুসলমানের উপর কোনো আঘাত আসবে, আমরা কোনো মোদি চিনি না, কোনো ইসরায়েল চিনি না, কিছু চিনি না। যখনই আমাদের উপরে কোনো আঘাত আসবে, মুসলমান মা বোনদের উপরে আঘাত আসবে, আমাদের জীবন দিয়ে হলেও আমরা তাদের ইজ্জত রক্ষা করে ছাড়ব। এদেশের মুসলমান বারবার প্রমাণ করেছে, তারা জীবন দিতে জানে, তাদের জীবনের সব কিছু বিলীন করে দিতে জানে, কিন্তু ইমান বিক্রি করতে জানে না। আজকে ইসকন নামক হিন্দু উগ্র সংগঠন, জঙ্গি সংগঠন সারা বাংলাদেশের 64 জেলায় মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে উঠেছে। মা বোনদের ইজ্জতের উপর আঘাত করছে, মা বোনদের ইজ্জত নিয়ে তারা হোলি খেলায় মেতে উঠেছে, অসংখ্য মা বোনদেরকে ধর্ষণ করেছে, বাংলাদেশ থেকে ভারতে পতিতালয়ে তারা এখান থেকে পাঠিয়েছে। সুতরাং এই ইসকনের বিরুদ্ধে আমরা যে জাগ্রত হয়েছি, যতক্ষণ পর্যন্ত ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ না করা হবে, এদেশের মুসলমান কিছুতেই স্তব্ধ হবে না। অবশ্যই অবশ্যই ইসকনকে এদেশে নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। ইসকন নামক জঙ্গি সংগঠনের সমস্ত কার্যক্রম বন্ধ করে যারা অপরাধের সাথে জড়িত, হত্যাকাণ্ডের সাথে জড়িত, মা বোনদের ধর্ষণের সঙ্গে জড়িত, অবশ্যই অবশ্যই অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করে আওতায় এনে, আইনের আওতায় এনে ধর্ষকদেরকে ফাঁসিতে ঝোলানোর আগ পর্যন্ত মুসলমান চুপ করবে না। অবশ্যই তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। ইসকন নামক সন্ত্রাসী সংগঠনের জায়গা বাংলাদেশে হবে না। তারা যেই স্বপ্ন